ঘূর্ণাবর্তের জোড়া হুঁশিয়ারি, কাল থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন। কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কবে থেকে বৃষ্টি শুরু হবে, কতদিন চলবে এই বৃষ্টি, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে রাজ্যে ফের বৃষ্টির সম্ভাবনা। সোমবার মঙ্গলবার বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। তবে কলকাতায় বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। আগামীকাল থেকে ফের বাড়তে পারে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরের দিন বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর। তবে কলকাতায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কুয়াশার দাপট বজায় থাকবে। তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। পরিবর্তে সোমবার থেকে বাড়তে পারে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় কুয়াশার দাপট থাকবে। সোমবার মঙ্গলবার দার্জিলিং, কালিম্পংয়ে শিলাবৃষ্টির সম্ভাবনা। আগামী বুধবারের মধ্যে দার্জিলিংয়ে হালকা তুষারপাত হতে পারে। এদিকে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশে কুয়াশার দাপট বজায় থাকবে। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও হতে পারে বৃষ্টি। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী পাঁচই ফেব্রুয়ারি তুষারপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশে। বৃষ্টি হবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। বিক্ষিপ্তভাবে দেখা যেতে পারে শিলাবৃষ্টি। উপসাগরে আছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত। এছাড়াও পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে ঢুকতে পারে উত্তর পশ্চিম ভারতে। আবহাওয়া অফিসের পূর্বাভাস দিয়েছে পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে সাময়িকভাবে আকাশ পরিষ্কার হবে, উত্তর পশ্চিমী বাতাসের জোর পাবে। তবে এই ঠান্ডা মূলত রাতের দিকেই। দিনের বেলায় যেহেতু রোদ উঠছে সেই কারণে শীত লাগবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এই ঠান্ডা বজায় থাকবে না, কারণ নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, তার প্রভাব পড়তে শুরু করেছে। আর এর জেরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়। মূলত সোমবার উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে মঙ্গলবার বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায়। তবে কলকাতায় বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু বজায় থাকবে মেঘলা আবহাওয়া। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করার। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.